আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি গেন্দা ফুল দিয়ে কি বশীকরণের কাজ করা যায়, তবে দেখেন আমি আজকে পাইয়ে গেছি এই গেন্দা ফুলের গাছ। তবে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। তবে ফুল দিয়ে কাজ করা যায় এবং ফুল দিয়ে কাজ করা যায় এবং এই গাছ দিয়ে কাজ করা যায়, তারপরে পাতা দিয়ে কাজ করা যায়, এই গাছের শিড়ে দিয়ে কাজ করা যায়। তবে আমি আপনাদের মাঝে আজকেরা উন্মুক্ত করে দেব যে আপনারা কিভাবে কাজ করবেন। তবে দেখেন আপনারা যারা বশীকরণের কাজ করতে চান বা মাছ মারতে চান, তবে মাছ মারার জন্য আমি দিয়ে দেবো আজকে, আর বশীকরণের জন্য আমি দিয়ে দেবো। তা আজকে দেখেন যারা বশীকরণের জন্য কাজ করবেন তারা একটা ফুল নেবেন, একটা ফুল বা দুটো ফুল নেবেন শনিবার শনিবার অথবা মঙ্গলবার। কিন্তু ফুলটা ছিঁড়বেন বাসি মুখে, আপনি মুখে পানি দেবেন না, জল দেবেন না, না দিয়ে ফুলটা ছিঁড়বেন। ছিঁড়ার পরে বাম ঠ্যাঙ্গের পরে বদ দিয়ে বলবেন, বাম ঠ্যাঙ্গের পরে বদ দিয়ে দাঁড়াবেন, বাম পার পরে দাঁড়াবেন। এই যেমন আমি বাম পার পরে আছি, এই এই দেখেন আমি দেখাই দিচ্ছি, এই যে এরাম এরাম এক ঠ্যাঙ্গের পরে দাঁড়াবেন। এই এই দেখেন আর কিন্তু পা নেই, আরেকটা পা কিন্তু এই এইভাবে দাঁড়ানোর পরে আপনারা ফুল ছিঁড়বেন। আপনাদের দেখানোর জন্য আমি এই দুটো ফুল ছিঁড়তেছি, তবে আপনারা দেখেন এই যে এরম দুটো ফুল নেবেন, নিয়ে নিয়ে বলবেন একশো তেত্রিশ বার, যে ঠিক এই এইভাবে বলবেন। আমি যে কায়দায় বলি, শিবশঙ্কর গেন্দা ফুলের ফুলের উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন ধর, দোহাই গুরু রিয়াদের। শিবশঙ্কর গেন্দা ফুলের উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন কর, দোহাই গুরু রিয়াদের। শিবশঙ্কর শিবশঙ্কর গেন্দা ফুলের উপরে করিয়া ভর, অমুক অমুকের সাথে মিলন কর, দোহাই গুরু রিয়াদের। একশো তেত্রিশ বার বলবেন। একশো তেত্রিশ বার বলে এই ফুলটা একটা ফুল ওই মেয়ের কাছে দেবেন, আর একটা ফুল আপনার কাছে সারিয়ে রাখবেন। তবে আপনারটা কিন্তু আগে সারিয়ে রাখবেন, রাখে মেয়ের কাছে এই ফুলটা দেবেন। দেখেন খেলা, এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, আমাকে কমেন্টে জানাবেন।
এবং আপনারটা করে দেখুন, আমি যে গাল চালিয়াতে দিচ্ছি তা না, তার কারণ আমি হচ্ছে দুই চার কথা দিকে বিষমন্ত্র দিই, তাই তো হয়তো আমার কথাটা ভালো লাগে না, কিন্তু আপনারটা করে দেখুন, বিশ্বাস নিয়ে, বিশ্বাস ভক্তি শ্রদ্ধা নিয়ে করে দেখুন। তার কারণ এটা হচ্ছে শিবের মাহাত্ম্য, দেবাদিদেব মহাদেবের মাহাত্ম্য, শিবের মাহাত্ম্য। এবং আরও অনেক ই আছে, আমি সেগুলো বলবো না। আর এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই আমি মাছ মারার জন্য কি আছে, তা আমি মাছ মারার জন্য একটি গাছ আছে, আমি গাছটা খুঁজছি কিন্তু গাছটা পাচ্ছি না। তা আমি গাছটা পালিয়ে আপনাদের আমি দেখাই দেব। আর এই বশীকরণ ফুল দিয়ে আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম উন্মুক্ত করে, আপনারাও করুন। আর এই গাছের পাতা, এই গাছের পাতা তুলবেন কিছু, এই গাছের পাতা তুলবেন কিছু। এই গাছটা হয়তো আপনারা সকলেই চেনেন, যারা মাছ মারার জন্য ইচ্ছুক, যারা বদ্ধ নদীতে মাছ মারবেন বা যারা পুষ্করিণীতে মারবেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই গাছের পাতা নেবেন, নেওয়ার পরে যে চারটা যে চার তৈরি করবেন সেই চারের ভিতরে এই পাতার রস দেবেন। এই এরম পাতা তুলবেন, এরম পাতা তুলে এই পাতা চটকালি রস হবে, এতে হাবি গ্রান, আপনারা শুকে দেখবেন প্রচুর সেন্ট বার হয়। এই পাতার রস দেবেন সেই খাবারের ভিতরে দিয়ে আপনারা একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ করবেন। আমি আপনাদের মাঝে মন্ত্রটাও দিয়ে দেবো, যাতে আপনারা কাজ করে কাজে সফল হতে পারেন। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন।
না। ঠিক আছে।
আপনারা দেখেন এ জায়গায় বেশ গাছে ফুল আছে, তবে আমি মাছ মারার জন্য মন্ত্রটা দিয়ে দেব। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে এই দেখেন এই গোলাপ ফুল গাছ আছে, এই গোলাপ ফুল গাছ দিয়েও বশীকরণ করা যায়। আর এইটা এই দেখেন এটা ফুল গাছ, তবে এই গাছের পাতা নেবেন, নিয়ে পাতা রস করে যে খাবারের ভিতরে দিয়ে মাছ মারবেন সেই আচারের ভিতরে এই গাছের পাতা রস করে দিবেন। দেওয়ার পরে বলবেন একটা মন্ত্র দিচ্ছি, সেই মন্ত্রটা একুশ বার পাঠ করবেন। মশান কালী মশান কালী কালীঘাটের কালী।